বন্ধুরা, বুধবার এগারোই সেপ্টেম্বর রাধাষ্টমী। রাধাষ্টমীর বিশেষ পূর্ণতিথিতে ভুলেও খাবেন না এই তিনটি সবজি, না হলে আপনার জীবনে দারিদ্রতা বজায় থাকবে মৃত্যু পর্যন্ত। আপনার অর্থ নাশ হবে। পরিবারের সকল সদস্যদের মধ্যে ঝগড়া, কলহ, বিবাদ লেগে থাকবে। এমনকি আপনি অনেক চেষ্টা করার পরেও জীবনে কোনো রকম উন্নতি করতে পারবেন না। হয়ে যান সাবধান, ভুল করেও রাধাষ্টমীর দিনে এই তিনটি সবজি খাবেন না। বলা যেতে পারে রাধাষ্টমীর দিনে এই তিনটি সবজি খাওয়া শুধু বারণ নয়, এই তিনটি সবজি খাওয়া অনুচিত বলে মনে করা হয়। রাধাষ্টমী হল রাধারানীর জন্মতিথি, তাই এই দিনে আপনারা চেষ্টা করবেন রাধারানীকে তার প্রিয় ভোগ নিবেদন করতে এবং আপনারা প্রসাদ হিসেবে সেই ভোগ গ্রহণ করতে পারেন। তাতে আপনাদের জীবনের সকল সমস্যা দূর হবে। যদি আপনি কোনো কাজে বাধা প্রাপ্ত হন এবং আপনি আপনার কাজে বারবার ব্যর্থ হচ্ছেন, তাহলেও আপনি সেখান থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে রাধাষ্টমীর দিনকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়। তাই এই দিনে যদি আপনি নিয়ম নিষ্ঠা মেনে রাধা রানীকে সেবা করতে পারেন বা তার প্রিয় ভোগ অর্পণ করতে পারেন, তাহলে আপনার ভাগ্য খুলে যাবে। রাধাষ্টমীর দিন আপনারা সকলে রাধা কৃষ্ণকে পুজো করুন। শুধুমাত্র রাধারানীর পুজো নয়, রাধা কৃষ্ণের যুগলে পুজো করতে হয় এই দিনে। তবেই কিন্তু আপনারা এই পুজোর অধিক ফল লাভ করবেন। কথিত আছে, এই দিনে যদি আপনি রাধারানীর সেবা করতে পারেন, তাহলে আপনার জীবনে যে সমস্যাই থাকুক না কেন খুব সহজেই সেই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এমনকি এটা বলা হয়েছে, যদি এই দিনে আপনারা রাধারানীকে ছাপান্ন রকমের ভোগ নিবেদন করতে পারেন, তাহলে আপনাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ হবে। এই দিনটার মাহাত্ম্য এতটাই বেশি যে আপনি যদি এই দিনে রাধা রানীকে ছাপান্ন রকমের ভোগ নিবেদন করেন, তাহলে অলৌকিকভাবে আপনার জীবন পরিবর্তন হতে বাধ্য। তাহলে বন্ধুরা, শুরু করছি আজকের এই ভিডিও। আপনাদের সকলকে স্বাগত জানাই ইনসাইড মোটিভেশন বাংলা ইউটিউব চ্যানেলে। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, আগামী এগারোই সেপ্টেম্বর বুধবার রাধাষ্টমী ব্রত পালন করা হবে। কথিত আছে, ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এই রাধাষ্টমী ব্রত পালন করা হয়। মনে করা হয় এই ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধারানীর জন্ম হয়েছিল বারসানাতে। আমরা প্রত্যেকেই জানি রাধারানী হলেন কৃষ্ণের যুগল, কৃষ্ণের প্রেমিকা। আমরা প্রত্যেকেই রাধা কৃষ্ণকে একসাথে যুগলে পূজা করি, যাতে আমরা আরও ভালো ফল পেতে পারি। তবে আপনারা কি জানেন, আমরা ভগবান কৃষ্ণের পুজোর আগে সবসময় রাধারানীর পুজো করে থাকি, তবেই কিন্তু সেই পুজো সফল হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ এ রাধাষ্টমী ব্রত কবে কখন পালিত হবে, এমনকি কোন সময় আপনারা এই ব্রত পালন করলে অধিক ফল পাবেন।
এমনকি এই দিনে আপনারা রাধাকৃষ্ণকে কোন ভোগ নিবেদন করবেন, সমস্ত কিছুই বিস্তারিত আপনাদের এই ভিডিওতে জানানো হবে। তাই বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন। আর যারা প্রথম এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, যাতে এরকম ভিডিও আপনারা আগেও দেখতে পারেন। রাধাষ্টমী রাধা জয়ন্তী নামেও পরিচিত। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশে রাধাষ্টমী ব্রত পালন করা হবে এগারোই সেপ্টেম্বর বুধবার। এই দিনে আবার রবিযোগও তৈরি হচ্ছে। এই দিনে রাধা কৃষ্ণের বিশেষভাবে অভিষেক, শৃঙ্গার এবং পূজা পাঠ করা হয়। চলুন বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই এই বছর আপনারা কবে এবং কখন রাধাষ্টমীর পূজা করবেন, কখন পুজো করলে আপনারা অধিক ফল পাবেন। এই বছর রাধাষ্টমী পড়েছে পঁচিশে সে ভাদ্র চোদ্দশো একত্রিশ ইংরেজির এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার। অষ্টমী তিথি পড়ছে মঙ্গলবার অর্থাৎ দশই সেপ্টেম্বর সন্ধ্যা ছটা বেজে সাতাশ মিনিট থেকে পরের দিন অর্থাৎ এগারোই সেপ্টেম্বর বুধবার সন্ধ্যা ছটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। তবে এই রাধাষ্টমীর ব্রত পালন করতে হয় বারোটার সময়। তবে বারোটা মানে রাত বারোটা নয়, সকাল বারোটা। মনে করা হয় সকাল বারোটার সময় রাধারানীর জন্ম হয়েছিল। রাধাষ্টমীর দিনে পুজোর শুভ সময় কাল হল সকাল এগারোটা বেজে তিন মিনিট থেকে দুপুর একটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। এই দিনে রাধাকৃষ্ণকে অভিষেক করানো হয়, এমনকি বিভিন্ন সাজে সজ্জিত করে তোলা হয়, তাদেরকে রাজবেশ দেওয়া হয়, এমনকি বিভিন্ন ফুলের শয্যায় সাজানো হয়। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এই দিন রাধারানীকে একটি নতুন আসনে বসানোর। এমনকি তাদের শৃঙ্গার করার সাথে সাথেই আপনারা প্রদীপ ধূপ জ্বালাতে ভুলবেন না। এমনকি রাধা কৃষ্ণকে ভালোভাবে আরতি করবেন। এর পাশাপাশি রাধারানীর একটা প্রিয় ভোগ আছে যেটা এই দিনে অবশ্যই আপনারা দেবেন। রাধাষ্টমীর দিন আপনারা চেষ্টা করবেন সকাল সকাল ঘুম থেকে ওঠার। খুব ভালো হয় যদি আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারেন। ঘুম থেকে উঠেই আপনারা বিছানা ত্যাগ করার আগেই রাধারানীর নাম স্মরণ করবেন। যদি রাধারানীর নাম স্মরণ করতে বা মন্ত্র উচ্চারণ করতে কোনো অসুবিধা হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি কৃষ্ণ মন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মন্ত্র উচ্চারণ করতে পারেন। এমনকি আপনি রাধারানীর সাথেই ভগবান কৃষ্ণকেও স্মরণ করবেন। এরপর আপনি বিছানা ত্যাগ করে ঘর বাড়ি ভালোভাবে পরিষ্কার করে নেবেন। দেখবেন যেন কোথাও কোনো ময়লা ধুলো জমে না থাকে। চেষ্টা করবেন তাড়াতাড়ি স্নান সেরে আসার। স্নান সেরে আপনারা রাধাকৃষ্ণের অভিষেকের ব্যবস্থা করবেন। প্রথমেই তাদের জন্য একটা নির্দিষ্ট জায়গা বেছে নিন এবং তারপর রাধাকৃষ্ণের অভিষেকের আয়োজন করুন।
এমনকি তাদের নতুন পোশাক পরাবেন। তার পাশাপাশি বিভিন্ন ফুলের সজ্জায় তাদের সাজিয়ে তুলবেন। আপনারা নিশ্চয়ই জানেন রাধাষ্টমীর দিন শুধুমাত্র রাধারানীর পুজো নয়, রাধা কৃষ্ণের যুগলে পুজো করতে হয়, তবেই কিন্তু এই পুজোর শুভ ফল পাওয়া যায়। এবার জানিয়ে রাখি, এই রাধাষ্টমীর দিন যেরকম আপনারা নিয়ম নিষ্ঠা মেনে পুজো করবেন, ঠিক সেই রকমই এই দিনে কোনো তিনটি খাবার আপনারা ভুলেও খাবেন না, যা খেলে আপনাদের জীবনে চরম বিপর্যয় নামতে পারে। প্রথমত, এই দিনে আপনারা বাড়িতে কোনোভাবেই আমিষ খাবার রান্না করবেন না। বিশেষ করে যেহেতু এই রাধাষ্টমীর পুজো মধ্যাহ্নে করা হয়, তাই আপনারা চেষ্টা করবেন মধ্যাহ্ন পর্যন্ত উপবাস রাখার। জন্মাষ্টমীর মতো বা অন্যান্য পুজো পার্বণের মতো এই পুজোতে কিন্তু সারাদিন ধরে উপবাস রাখার কোনো প্রয়োজন হয় না। কিন্তু যতক্ষণ না আপনারা রাধারানীর পুজো করছেন ততক্ষণ আপনাদের উপবাস থাকতে হবে এবং সেই দিনকে বিশেষ করে চেষ্টা করবেন আপনাদের বাড়িতে যাতে কোনোভাবেই কোনো আমিষ খাবার রান্না না হয়। আপনারা নিজেরা আমিষ খাবার খাবেন না কিংবা পরিবারের অন্যান্য সদস্যদেরও আমিষ খাওয়া থেকে বিরত থাকতে বলবেন। এমনকি আপনি আমিষ রান্না করবেন না, এতে পুজোর সঠিক ফল লাভ করা যায় না। বরঞ্চ এই দিনে আপনারা পুজো সেরে উঠে পঞ্চরবিশ্ব বাদ দিয়ে যে কোনো নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। এবার দ্বিতীয় যে খাবারটা আপনারা ভুল করেও খাবেন না সেটা হল কোনো তেতো জাতীয় খাবার, যেমন উচ্ছে, করলা কিংবা নিম পাতা বা এরকম কোনো খাবার যার স্বাদ তেতো হতে পারে। এরকম কোনো খাবার খাবেন না এই দিনে। এই ধরনের তেতো খাবার খেলে আপনারা এই পুজোর শুভ ফল পাবেন না। তাই এই দিন চেষ্টা করুন তেতো জাতীয় খাবার থেকে বিরত থাকতে। বরং সেই দিন চেষ্টা করুন আপনারা মিষ্টি জাতীয় খাবার খেতে। মিষ্টি জাতীয় খাবার খেলে পরিবারের সকল সদস্যদের মধ্যে মিষ্টি সম্পর্ক গড়ে উঠবে, যে কোনো কলহ বিবাদ অশান্তি দূর হবে। এই দিন যদি আপনারা তেতো জাতীয় খাবার গ্রহণ করেন তাহলে পরিবারের মধ্যে একটা তিক্ততা তৈরি হবে এবং সারা বছর আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে বিভিন্ন রকম কলহ বিবাদ লেগে থাকবে। আমরা প্রত্যেকেই জানি রাধাষ্টমীর দিন হল রাধারানীর জন্মদিন। রাধারানী হল প্রেমের প্রতীক, বিশ্বাসের প্রতীক, ত্যাগের প্রতীক। তাই এই দিনকে যদি আপনারা মিষ্টি জাতীয় আহার গ্রহণ করতে পারেন তাহলে আপনাদের জীবন সুখময় এবং মধুময় হয়ে উঠবে এবং পরিবারের সকল সদস্যদের মধ্যে প্রেম প্রীতি বজায় থাকবে। কিন্তু এই দিন যদি আপনারা ভুল করেও তেঁতো জাতীয় খাবার খেয়ে থাকেন তাহলে আপনাদের জীবনে চরম বিপর্যয় নামতে পারে। এরপর আপনারা যে খাবারটা খাবেন না সেটা হল এক ধরনের ফল, নারকেল। এই কথাটা শুনে আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, নারকেল কেন খাব না?
আমরা তো পুজোতে নারকেলের নাড়ু এমনকি মালপোয়াতে ও নারকেল ব্যবহার করেছি, তাহলে আমরা নারকেল খাবো না কেন? দেখুন বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে তিথি অনুযায়ী বেশ কিছু নিয়ম আমাদের পালন করতে হয়। সেই রকমই এই অষ্টমী তিথিতে নারকেল খাওয়া অশুভ বলেই মনে করা হয়। আপনারা অবশ্যই রাধাষ্টমীর পুজোয় নারকেলের নাড়ু দেবেন, মালপোয়া দেবেন, কিন্তু সেটা ভুল করেও আপনারা রাধাষ্টমীর দিন খাবেন না। পরের দিন আপনারা এই প্রসাদ গ্রহণ করতে পারেন, কিন্তু রাধাষ্টমীর দিন ভুল করেও আপনারা নারকেলের কোনো প্রসাদ খাবেন না। এর ফলে আপনাদের অর্থ নাশ হতে পারে এবং সারা বছর আপনাদের দুঃখ কষ্টের মধ্যে দিন কাটাতে হতে পারে। তাই রাধাষ্টমীর দিন আপনি নারকেল জাতীয় কোনো খাবার খাবেন না। পরের দিন আপনারা এই প্রসাদ অবশ্যই গ্রহণ করবেন। এরপরে আরও একটি সবজি আপনারা খাবেন না, সেটি হল লাউ। শাস্ত্রে বলা আছে ভাদ্র মাসে যেমন লাউ খাওয়া যায় না, ঠিক তেমনি মাঘ মাসে মূলো খাওয়া যায় না। এই দুই সবজি খেলে অর্থ নাশ হয় এবং আপনাকে সারা জীবন দারিদ্র্যের দিন যাপন করতে হবে। এর পাশাপাশি আপনারা যেদিকে বিশেষ নজর দেবেন সেটি হল, এই দিনে ভুল করেও পোড়া জাতীয় কোনো খাবার খাবেন না। সেটা রুটি হতে পারে কিংবা আমরা অনেক সময় বিভিন্ন সবজি পুড়িয়ে খাই, সেই ধরনের ও কোনো খাবার আপনারা সেই দিনকে খাবেন না। এটা শুধুমাত্র রাধাষ্টমীর দিনেই নয়, এটা পূর্ণিমা, অমাবস্যা, এমনকি যে কোনো জন্মতিথিতেই খাওয়া উচিত নয়। রাধাষ্টমী যেহেতু রাধারানীর জন্মতিথি, তাই এই দিনে ভুল করেও পোড়া জাতীয় কোনো খাবার খাবেন না। এছাড়া আপনারা রাধাষ্টমীর দিন নেশা জাতীয় কোনো দ্রব্য গ্রহণ করবেন না। দেখুন বন্ধুরা, এটা শুধুমাত্র রাধাষ্টমীর দিন নয়, কোনোদিনই নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা উচিত নয়। কারণ নেশা জাতীয় দ্রব্য আমাদের শরীরের ওপর যেরকম প্রভাব ফেলে, তার পাশাপাশি আমাদের অর্থ নাশ করে। নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করে মানুষ সাময়িক সুখ পেতে পারে, কিন্তু নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করে কোনো শান্তি সে পাবে না। তাই আপনারা চেষ্টা করবেন নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকতে। বন্ধুরা, এই ছিল সামান্য কিছু বিধি নিষেধ যা আপনারা রাধাষ্টমীর দিন করবেন না। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন আর বন্ধু ও আত্মীয় স্বজনদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার মতো তারাও উপকৃত হতে পারে। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।